প্রিয় বন্ধুরা আমার, এই আয়াতের শানে নুযূল তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে, যখন উহুদ যুদ্ধের ডাক চলে আসলো, আল্লাহর নবীজি তখন মদিনার সমস্ত মানুষদেরকে আউস গোত্র, খাজরাজ গোত্র, বনু নাজির, বনু কুরাইজা গোত্র, সব গোত্রের মানুষগুলোকে ডাকলো, আসো আমরা উহুদের ময়দানে যেতে হবে, ইসলামকে বাঁচাতে হবে। প্রিয় ভাইরা আমার, ইসলামকে জিন্দা করার জন্য, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবারা যে যেখানে ছিল সে সেখান থেকে দৌড়ে আলো। যেহেতু কিছুদিন আগে বদরের যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধের পর উহুদের যুদ্ধের সময় এখনো অত সাহাবী হয়নি, সাতশত সাহাবী আর কিছু ছিল, তারাও আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তো, তারাও সাহাবী, কিন্তু তারা হলো মুনাফিক সাহাবী। সেই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, অন্যান্য মুনাফিকরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে গিয়ে বলতেছে, ও নেতাজি আব্দুল্লাহ ইবনে উবাই এমন নেতা, আল্লাহর নবী যদি মদিনায় না আসতো তাহলে আব্দুল্লাহ বিন উবাইয়ের মূর্তি সোনা দিয়ে তারা মূর্তি বানিয়েছিল এবং সোনা দিয়ে একটা মুকুট বানিয়েছিল, তার মাথায় মদিনার নেতা হিসেবে তার মাথায় সোনার মুকুট পরিয়ে দেবে। কিন্তু ইত্য বছরে আল্লাহর নবীজি মদিনায় আসার কারণে, সকল মানুষ আল্লাহর নবীজিকে মেনে নেওয়ার কারণে এই আব্দুল্লাহ বিন উবাই আর নেতা হতে পারে না। ওর মনে বড় আফসোস, এই মুহাম্মাদের জন্য আমি নেতা হতে পারলাম না, মদিনার নেতা হতে পারলাম না, এই জন্য মনে বড় আফসোস। আবার সব মানুষ যেহেতু মুহাম্মাদের অনুসারী হয়ে গেছে, আমি যদি আবার সাইড হয়ে থাকি তাহলে আমি তো বিদ্রোহী হয়ে যাব। এই জন্য ও মানে ইচ্ছা, নিজের ইচ্ছাই না, কিন্তু আসলে জোর করে কি হয়েছে, সাহাবী হয়ে বসে আছে। আল্লাহ নবীর পেছনে নামাজ পড়ে, মাথায় পাগড়ি দেয়, মাথায় এরপরে হচ্ছে টুপি দেয়, লম্বা জুব্বা আছে গায়ে, লম্বা জুব্বা আছে, সব কিছু আছে। মসজিদে নববীতে আল্লাহ নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই সাধারণ লোকেরা গিয়ে এখন বলতেছে, অন্যান্য মুনাফিক যারা আছে তারা গিয়ে বলতেছে, নেতা নেতা, ওই যে উহুদ যুদ্ধে যাচ্ছে, সবাই যাচ্ছে, এই যুদ্ধে কিন্তু বদরের যুদ্ধে যেহেতু মাত্র তিনশত তেরো জন নিয়ে বিজয় লাভ করছে, এই যুদ্ধেও আর জয় লাভ করবি, চলো তাড়াতাড়ি মোদি ওই যুদ্ধের ময়দানে যত রসদ আছে, যেগুলো গনিমতের মাল আছে, আমরা খালি গনিমতের মাল কুড়ামো, আমরা হলে যুদ্ধ টুদ্ধ করে পাবো না, খালি গনিমতের মাল করামো। এই প্রস্তাব না পায়া আব্দুল্লাহ ইবনে উবাই করছে, কেন কথা তো ঠিকই, গনিমতের মাল তো পাওয়া যাবে, সোনা দানা, এরপরে ওদের তরবারি, আরো যেগুলো উট ঘোড়া যা যে যা কিছু নিয়ে আসবে, যেগুলো যখন পালায় যাবে, পালায় যাওয়ার সময় তো ওগুলো আমরাই নিয়ে আসবো, অতএব ওগুলো আমরা নিই। চিন্তা করছেন? চিন্তা কি? চিন্তা কি ভালো? প্রিয় ভাইয়েরা আমার, এইরকম করে আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর নবীজির সঙ্গে তারা সঙ্গ দিল, আল্লাহর নবীজির সঙ্গে তারা চলে আসলো। আল্লাহর নবীজি এক হাজার সৈন্য নিয়ে উহুদের প্রান্তরে রওনা দিল। কিন্তু পথিমধ্যে গিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে, ও আমার সঙ্গী সাথীরা, শুনতে পেলাম ওই মক্কা থেকে তিন হাজার কাফের সৈন্য আসতেছে, এইবারে কিন্তু পাওয়া যাবে না। মনে করো না বদরের যুদ্ধের মতো এইবারও মুসলমানরা, এইবারও মুহাম্মদ বিজয় লাভ করবে, এই যুদ্ধে কিন্তু সে বিজয় লাভ করতে পারবে না, মার খাইয়া ফেরত আসা লাগবে, তাড়াতাড়ি ভাগো চল। এই ভয় দেখাইয়া তিনশো সৈন্য নিয়া, তিনশো মুনাফিক নিয়া আল্লাহর নবীকে একদম একা করে দিয়ে, আল্লাহর নবীকে অসহায় করে দিয়ে তারা পেছন দিকে চলে আসলো। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীজি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে উহুদের ময়দানে রওনা করলেন, উহুদের ময়দানে গেলেন। আপনারা জানেন উহুদের ময়দানে আল্লাহর নবীর আপন চাচা আমির হামজা, আপন চাচা সেখানে গেলেন। যাওয়ার পরে ওয়াহশী নামক একজন গোলাম, ওয়াহশী নামক একজন গোলাম যে তার মনিব ছিল, ওই মনিবের চাচাকে হত্যা করেছিল আমির হামজা বদরের প্রান্তরে। বদরের প্রান্তরে আমির হামজা একাই তিরিশ জন কাফেরকে জাহান্নামের দুয়ারে পাঠিয়ে দিয়েছিল। কাফের তিনশো না সত্তর জন কাফের নিহত করে দিয়েছিল, তার মধ্যে আমির হামজা একাই তিরিশ জন সে কতল করে ফেলেছিল। সুবহানাল্লাহ। এখন এই ওয়াহশির যাই মনিব, এই ওয়াহশির মনিব ওয়াহশিকে বলল, তুমি যদি আমার একটা কাজ করে দিতে পারো, আমার চাচার যদি হত্যার বদলা নিতে পারো, তাহলে আমি তোমাকে আজাদ করে দেব।
আমি তোমাকে আজাদ করে দেব। এই অফার যখন ওয়াহশী পেল, তখন ওয়াহশী মনে মনে চিন্তা করল, এই তো উহুদের প্রান্তরে মুহাম্মদ আসবে, এইটাই একটা সুযোগ। এরপরে ওয়াহশী অন্য কোনো উদ্দেশ্যে নয়, শুধু আমির হামজাকে হত্যা করবে এই উদ্দেশ্যে উহুদের প্রান্তরে গিয়ে একটা পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকলো। এই রাস্তা দিয়ে যখন আমির হামজা আসবে তখন আমির হামজাকে আমি হত্যা করব। আমির হামজা অসংখ্য কাফেরকে হত্যা করার পর যখন সামনের দিকে এগিয়ে আসতেছে, ওই পাথরের কাছে যখন চলে আসলো, ওয়াহশী তখন পিছন থেকে বুক বরাবর পিছন থেকে পিঠের মধ্যে বর্ষা নিক্ষেপ করেছে। সঙ্গে সঙ্গে বুক দিয়ে সেই বর্ষা বেরিয়ে গেছে। আমির হামজা নড়ে চড়ে ওঠার চেষ্টা করে, উঠানোর দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু দাঁড়াতে পারে না, সে পড়ে গিয়েছে। যেই মুহূর্তে পড়ে গিয়েছে ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে ওয়াহশী তার বুকের ওপর চড়ে এরপরে তার বুকের মধ্যে বর্ষা ঢুকিয়ে দিয়ে দুফাক করে ফেলে। শুধু তাই নয়, এরপরে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, সে ছিল প্রতিশোধের জন্য সে অত্যন্ত ক্ষুধার্ত ছিল। সে আমির হামজার কাছে এসে আমির হামজার বুক থেকে কলিজা বের করে নিয়ে চিবাতে থাকে। চিবাইতে চিবাইতে একটা সময় থুতু নিক্ষেপ করে। ইতিহাসের মধ্যে লেখে, ওই দিন ওই দিন কাফেররা আমির হামজার কলিজা নিয়ে তার কান কেটে ওখানকার মহিলারা কানের দুল বানিয়েছিল। তার নাক কেটে, হাত কেটে, পা কেটে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে এমন কাটা কেটেছে যেমন করে কসাইয়েরা কাটে। গোস্তগুলো পিস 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 করে কেটে ওই গোস্তগুলো দিয়ে তারা মহিলারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো মালা থাকে, যেগুলো দুল থাকে, সেই রকম করে তারা নেচেছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এমনি করে তারা জীবন দিয়েছে ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছে। অথচ আমরা সেই কোরআনটাও ভালো করে পড়তে পারি না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবীজি অবশেষে যখন যুদ্ধ জয়লাভ হয়ে গেল, আল্লাহর নবীজি সবাইকে যেই কয়জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিল, সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল উহুদের প্রান্তরে। হাদিস শরীফের মধ্যে আসে, উহুদের ময়দানে উহুদ পাহাড়ের কাছে আল্লাহর নবীজি মাঝে মাঝে যায় আর উহুদ পাহাড়ের দিকে তাকিয়ে বলে, ও উহুদ পাহাড়, হাজা উহুদুন ইউহিব্বুনা ওয়া ইউহিব্বুহু। এই উহুদ পাহাড়, যে উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমি উহুদ পাহাড়কে ভালোবাসি। আল্লাহ। শুধু তাই নয়, সত্তর জন সাহাবার লাশ ওই উহুদের ময়দানে দাফন করা হয়। আল্লাহর নবীজি এই সত্তর জন উহুদের যারা শহীদ তাদের কবরের কাছে শুধু কান্না করে আর আল্লাহকে বলে, মালিক, আমার এই প্রাণ প্রিয় সাহাবারা যে কোরআনের জন্য লড়াই করলো, শহীদ হলো, আল্লাহ তুমি এর কোরআনকে বিজয় দান করো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমার আমার কলিজার টুকরা আমির হামজা আমার চাচা কোথায় তোমরা জানো না? আমাকে ওই মক্কার জমিনে কেউ দেখতে পেত না। আমার চাচা আমির হামজা, আমার চাচা আবু তালেব, এই দুইজনেই আমাকে দেখেছে। একটা সময় মক্কার কাছে, কাবার কাছে আবু জেহেল আল্লাহর নবীজিকে অসংখ্য নোংরা ভাষায় গালিগালাজ করতেছিল। গালিগালাজ করে যখন চলে যায়, আল্লাহর নবীজি কান্নাকাটি করতে থাকে। এরপরে ওই দিক দিয়ে যখন আমির হামজা যুদ্ধ থেকে ফিরতেছিল, অন্য কোথাও থেকে যুদ্ধের থেকে ফেরার সময় একজন দাসী এসে বলল, ও আমির হামজা, তুমি কি জানো তোমার ভাতিজাকে এমন নোংরা ভাষায় গালি দিয়েছে আবু জেহেল, তোমার ভাতিজা কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমির হামজা অত্যন্ত ক্ষিপ্র গতিতে তার ঘোড়া চালিয়ে সঙ্গে সঙ্গে কাবার কাছে গেল। ওখানে গিয়ে দেখে আবু জেহেল বসে আছে। তার তরবারিটা বর্ষাটা বের করে বর্ষা দিয়ে এমন ভাবে মাথায় বাড়ি মারলো আবু জেহেলের, আবু জেহেলের মাথাটা ফেটে গেল। আল্লাহু আকবার। এত ভালোবাসতো আল্লাহর নবীজিকে, কিন্তু আজকে দেখা যায় সেই নবীকে যখন গালি দেওয়া হয়, ওই নবীকে যখন কাফের মুরতাদরা যখন গালি দেয়, আল্লাহর নবীজি যখন ব্যঙ্গচিত্র তারা আঁক করে, এই কথা শোনার পরেও আজকে মুসলমানদের বুকে কোনো আগুন জ্বলে না। আজকে কিছু কিছু মুনাফেক মুসলমান আছে যাদের শরীরে তাদের শরীরের লোমগুলো খাড়া হয় না, যাদের শরীরের রক্তগুলো গরম হয় না, পায়ের রক্ত মাথায় ওঠে না। আল্লাহর নবীজির অপমান দেখে যাদের পায়ের রক্ত মাথায় ওঠে না, যাদের বুকে কষ্ট লাগে না, বিশ্বাস করুন ওরা মুসলমান হলেও ওদের মুসলমানের রক্ত ওদের শরীরে নাই, ওরা শুধু নামধারী মুসলমান। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, নবীজির জন্য আমাদের ভালোবাসা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছিলেন, বলেন আল্লাহ পাক বলেন সূরা আলে ইমরানের মধ্যে, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে কাকে ভালোবাসো? আল্লাহর নবীকে আনুগত্য করো, তাকে অনুসরণ করো, তাকে ভালোবাসো। প্রিয় ভাইরা আমার, সেই উহুদের প্রান্তরে আল্লাহর নবীজি সাহাবাদেরকে বললেন, তোমরা আমার চাচার লাশের টুকরাগুলো এক জায়গায় করো। লাশের টুকরাগুলো এক জায়গায় করা হলো। ওই রকম আল্লাহর নবীজির চাচা আমির হামজার মতো আব্দুল্লাহ ইবনে জাহাশ একজন সাহাবী ছিল, তাকে ওই রকম টুকরো টুকরো করা হয়েছিল। শুধুমাত্র মস্তক দিকে চিনতে পারা গিয়েছিল এইটা হলো আমার চাচা আর এইটা হলো আব্দুল্লাহ ইবনে জাহাশ। আল্লাহর নবীজি অর্ডার করলেন দুইজনের গোশতগুলো এক জায়গায় করে দুইজনকে একটা কবরের মধ্যে তোমরা দাফন করো। দুইজনকে একটা কবরের মধ্যে দাফন করা হলো। আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবারা, এই শহীদের প্রতিশোধ আমি অবশ্যই নেব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে বিজয় দান করলেন। বিজয়ের পর নবীজি যখন আসতেছিলেন, আসতে গিয়া আল্লাহর নবীজি একটা কূপের কাছে তাঁবু গাড়লেন। মোরাইসি নামক কূপ, কূপের নাম কি? মোরাইসি। মোরাইসি নামক কূপের কাছে আল্লাহর নবীজি তাঁবু গাড়লেন। সেখানে আল্লাহর নবীজির সাহাবারা সেখানে অবস্থান করলেন। কিন্তু দেখা গেল এই মোরাইসি নামক কূপের কাছে পানি তোলা নিয়ে দুইজনের মাঝে দ্বন্দ্ব। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন খাদেম ছিল, তার নাম ছিল জাহজাহ। কি নাম ছিল? জাহজাহ। মনে রাখতে পারবেন? আগামীকাল বলতে পারবেন? হ্যাঁ, জাহজাহ, জাহজাহ। আর একজন আনসার সাহাবী ছিল, তার নাম হলো সিনান। এই জাহজা আর সিনানের মধ্যে গন্ডগোল। আমি আপনাদেরকে কি বুঝাচ্ছি? আপনাদের কাছে আলোচনা করতেছি সূরা মুনাফিকুনের, সূরা মুনাফিকুন এই সূরার শানে নজুল কি আসতেছি, আর শানে নজুলের মধ্যেই কিন্তু আছে। যাই হোক, এই দুইজন গন্ডগোল লাগলো পানি তোলা নিয়ে।
একটা পর্যায়ে জাহাজা সিনানকে, জাহাজা হলো মুহাজির আর সিনান হলো আনসার। মুহাজির বলা হয় যারা হিজরত করে মদিনার থেকে, মানে মক্কার থেকে মদিনায় আসছে, আর এদেরকে যারা সাহায্য করেছে তাদেরকে বলা হয় আনসার। বুঝতে পেরেছেন? এখন এই জাহাজা আনসার সাহাবী সিনান তাকে কষে একটা লাথি মারছে। কি মারছে? লাথি মারছে। যখন লাথি মারছে তাদের মাঝে গন্ডগোল বেঁধে গেছে। এখন জাহাজা তার মহাজির ভাইদেরকে ডাকতেছে, তোমরা কই আসো আসো, আর সিনান তার আনসার ভাইদেরকে ডাকতেছে, তোমরা কই আসো কই আসো আসো, আজকে এদেরকে শেষ করে দেব। এখন দূর থেকে ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো তিনশো সাহাবী নিয়ে মুনাফিক নিয়ে যে চলে গিয়েছিল, উহুদের ময়দানে যায়নি। আল্লাহর নবীজি কিন্তু জানে কে কে মুনাফিক, কে কে মুনাফিক আল্লাহর নবীজি জানে। আল্লাহর নবীজি কয়েক হাজার মুনাফিকের নাম লিস্ট করে আল্লাহর নবীর একজন সাহাবী সিররুন নবী, আল্লাহর নবীজির গোপন ভান্ডার, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাইফা। এই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে এই মুনাফিকের তালিকা দিয়েছিল। তালিকা আবু বকরকে দেয়নি, ওমরকে দেয়নি, আলীকে দেয়নি, ওসমানকে দেয়নি, কাউকে দেয়নি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা আল ইয়ামানি, ইয়ামান দেশের এই সাহাবীকে দিয়েছে আর বলেছে কাউকে যেন বলো না। প্রিয় ভাইরা আমার, যাই হোক অনেক লম্বা কথা। এই মুনাফিকরা, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, ও চিন্তা করলো এই তো পাইছি, এবার এবার একটা ভালো মতে কেওয়াস লাগিয়ে দেওয়া যাবে, একটা গন্ডগোল লাগিয়ে দেওয়া যাবে। এখন গিয়া বলতেছে, এই আনসাররা, এই মদিনার আনসাররা শোনো, ওরা হচ্ছে মক্কার থেকে, তোমরা এই মক্কার থেকে মানে খাল কাটে কুমির যাচ্ছ, এরা তোমাদের কেমন গিলা গিলবে, মানে দুধ কাল দুধ কলা দিয়ে কালসাপ পুষতেছ। তাফসিরের মধ্যে এইভাবেই উদাহরণটা তুলে দিয়ে ধরেছে যে এমন কুকুর তোমরা নিয়ে যাচ্ছ, এই কুকুরদেরকে তোমরা দুধ খাওয়াইয়া ফলমূল খাওয়াইয়া এ মোটা তাজা হবে আর তোমাদেরকে গিলে ফেলবে। এবার এগুলো কাক বললো? আনসারদেরকে বলে ওদেরকে ফুলে ফেঁপে তুলল। এবার মুহাজিরদেরকে বলতেছে, আপনারা মদিনার থেকে আসছেন তো কি হয়েছে, আপনাদের জন্যই তো ওরা অনেক সুযোগ সুবিধা পেয়েছে, অনেক গনিমতের মাল পায়, বিভিন্ন জায়গা ওরা পেয়েছে, কত সুযোগ সুবিধা পাচ্ছে, ওদেরকেও আপনি কোনো রকম সুযোগ দিবেন না। এই সমস্ত দুইজনের মাঝে কি লাগে দিছে? গন্ডগোল আরো বেশি করে লাগে দিছে। আল্লাহ নবীজি যখন জানতে পারলেন এই আউস আর খাজরাজ গোত্রের মাঝে খুব গন্ডগোল লেগে গেছে, আল্লাহ নবীজি দৌড়ে ছুটে আসলেন, এসে বললেন, কি ব্যাপার, তোমরা কি করতেছো? মা দাওয়াল জাহিলিয়া, তোমরা কি জাহেলি যুগকে দাওয়াত দিচ্ছ?
তোমরা কি আবার সেই ঘৃণ্য পরিবেশে চলে যাচ্ছ? তোমরা কি আবার দুর্গন্ধ ছড়াচ্ছ? তোমরা এটা কেন করতেছো? তোমাদের মাঝে কি পরকালের ভয় নাই, আল্লাহর ভয় নাই? এই সমস্ত কথা যখন আল্লাহর নবীজি বললেন, তারা দুইজন আবার মিলিত হয়ে গেল। মুহাজির এবং আনসার এদের মাঝে আবার কি হয়ে গেল? মিল হয়ে গেল। সুবহানাল্লাহ, মিল হয়ে গেল। এখন আব্দুল্লাহ ইবনে উবাই চিন্তা করতেছে, এটা কাম হলো, হ্যাঁ, কত কষ্ট করে এক আউর কীর্তি লাগা দিল, আবার এই মোহাম্মদ এসে সব কিছু ভণ্ড করে দিল। এখন আব্দুল্লাহ ইবনে উবাই কি করলো, আনসারদেরকে ডাকে একটা গোপন কামরায় নিয়ে গেছে। গোপন কামরায় নিয়ে যায় বলতেছে, শোনো, আমরা খেয়াল রাখবো। মুনাফিকদেরকে বলতেছে, আমরা খেয়াল রাখবো, কখন সুযোগ পাই সেই সুযোগটাই আমাদেরকে কাজে লাগাতে হবে। আর শোনো, ওদেরকে সুযোগ দিলে হবে না, ওদেরকে বের করে দাও। তোমরা যে যা কিছু দিয়েছো, মদিনায় আসার পরে মদিনার সাহাবীরা আল্লাহর নবীজির সাহাবীদেরকে কেউ জমি দিয়েছে, কেউ বাড়ি দিয়েছে, কেউ ঘর দিয়েছে, কেউ উট দিয়েছে, ফিরি ফিরি দিয়েছে, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য ফিরি ফিরি দান করেছে। কোন সুবহানাল্লাহ। তোমরা এত কিছু দিলা, এমন কি তোমরা স্ত্রী পর্যন্ত দিয়ে দিলা, স্ত্রী পর্যন্ত দিয়ে দিলা। যার স্ত্রী ছিল দুইজন, সে একজনকে তালাক দিয়েছে, তাকে আবার মুহাজিররা বিয়ে শাদী করেছে। এমন স্যাক্রিফাইস করলা, তারপরেও তোমাদের সাথে কেমন আচরণ করতেছে দেখছো? তোমাদের ভাইদেরকে লাথি মারে, এত বড় কথা, এত বড় বুকের পাটা। চলো মদিনা যাওয়ার পরে এখান থেকে কি করতে হবে, তোমাদের যার দায়িত্বে যে আছে এখান থেকে বের করে দিতে হবে। এই পরামর্শ করলো। কিন্তু ওই পরামর্শ বৈঠকে ছোট্ট একজন জায়েদ ইবনে আরকাম, একজন সাহাবী, ছোট্ট সাহাবী, বয়স কম, এই জায়েদ ইবনে আরকাম সে ছিল। সে গিয়া তার চাচা আবু উবাইদাকে বলতেছে, চাচা, আব্দুল্লাহ ইবনে উবাই এই পরামর্শ করছে, তাদেরকে এই বুঝিয়েছে, আল্লাহর নবীর বিরুদ্ধে তাদেরকে খেপিয়ে তুলেছে। আবু উবাইদা এই কথা শোনার পর আল্লাহর নবীকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই নাকি এই রকম পরামর্শ করছে। যায়েদ ইবনে আরকাম বলল, তখন যায়েদ ইবনে আরকামকে আল্লাহর নবী যে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি কি সত্যি শুনেছো? তুমি তো ছোট মানুষ, তুমি কি বোঝো এসব? আসলে শুনছো? বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এরকম আপনার বিরুদ্ধে এবং আপনার সাথীদের বিরুদ্ধে মদিনা থেকে আপনাদেরকে বের করে দিবে, এই জন্য এরকম তারা পরামর্শ করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ কানে শুনেছি, আমি ভুল শুনিনি, এবং ওই বৈঠকে আমি আব্দুল্লাহ ইবনে উবাইকে তিরস্কার করে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস না হয় আপনি তাকে ডাকেন। আল্লাহর নবীজি আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকলেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি কি আমাদের বিরুদ্ধে এরকম পরামর্শ করছো নাকি? আব্দুল্লাহ ইবনে উবাই এইবার বলে, না, কখনো না, এমন পরামর্শ আমি কখনো করিনি। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, খুদার কসম, আল্লাহর কসম করে বলতেছি, আমি এই রকম কিছু বলিনি। যায়েদ ইবনে আরকাম চিন্তা করতেছে, কি মিথ্যুক, কি মিথ্যাবাদী, চিন্তা করা যায়? নিজের কানে শুনলাম, আমি স্বয়ং উপস্থিত ছিলাম সেই বৈঠকে, অথচ অস্বীকার করে। যখন অস্বীকার করলাম, অন্য অন্য যারা ছিল, অন্যান্য সাহাবীরা চিন্তা করলো, যায়েদ ইবনে আরকাম ছোট মানুষ, এত বড় একজন নেতার বিরুদ্ধে এরকম মিথ্যা আরোপ করেছে। যায়েদ ইবনে আরকামকে তারা ভুল বুঝলো, এমনকি যায়েদ ইবনে আরকামকে তারা ভর্ৎসনা করলো, তুই বোঝো না কিছু না, এত বড় একজন মানুষ, সম্মানী মানুষ, তার বিরুদ্ধে তুমি এরকম তিরস্কার করো, অভিযোগ দাও, বিচার দাও। এমনকি আবু উবাইদা, যায়েদ ইবনে আরকামের চাচা আবু উবাইদা, সে পর্যন্ত যায়েদ ইবনে আরকামকে ভর্ৎসনা করতেছে, তাকে তিরস্কার করতেছে, বেটা বুঝিস না কিছু না, অজগবি মানে লোকের বিরুদ্ধে লাগতে যাস। এরপরে যায়েদ ইবনে আরকাম আল্লাহর কাছে বলল, ইয়া রাব্বুল আলামিন, তুমি তো জানো সত্য ঘটনা কি, আমি তোমার উপরে তাওয়াক্কুল করলাম, তোমার উপরে ভরসা করলাম, তুমি সত্য উন্মোচন করো, সত্য কখনো গোপন থাকে না। কথা বলেন ঠিক কিনা? সত্য গোপন থাকে? সত্য প্রকাশ পেয়ে যায়, একদিন একদিন প্রকাশ পেয়ে যায়। অসংখ্য অপরাধ প্রকাশ পেয়ে গেছে। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী কি করেছে? ধর্ষণ করেছে। তিনশো মাইল দূর থেকে সাক্ষীরা দেখছে, সেই সাক্ষীদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী যিনি মারা গেলেন যেই দিন, সেই দিন সাক্ষী নিজে এসে, সেই নিজে এসে ইন্ডিয়ার থেকে তাকে বর্ডার পার করে দিয়েছিল। সে এসে বলতেছে, আমি আমার আমার গডের কসম খেয়ে বলছি, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী এমন কাজ কখনো করেনি। আমি সাক্ষী দিতাম, সত্য সাক্ষী দিতাম, কিন্তু আমাকে সাক্ষী দিতে দেয়নি, আমাকে কোর্টের বারান্দার থেকেই পার করে দিয়েছে। আল্লাহু আকবার। সেগুলো কি আর গোপন আছে? সত্য গোপন থাকে? থাকে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবীজি সেখান থেকে মদিনার দিকে রওনা করলেন। আর যায়েদ ইবনে আরকাম আল্লাহর নবীজির পাশাপাশি থাকলেন, একটু পেছনে যায়, আবার আল্লাহর নবীজির কাছে আসে। আল্লাহ অবশ্যই এই মিথ্যার জট উদ্ঘাটন করবেন, অবশ্যই ওহী নাজিল হবে। এই জন্য আল্লাহর নবীজির কাছাকাছি থাকলেন। কিছুক্ষণ পর দেখা গেল ওহী নাজিল হওয়ার সময় যখন ওহী নাজিল হয়, ওই সময় আল্লাহর নবীজির যেই অবস্থা হয়, আল্লাহর নবীজি ঘেমে যায়, চোখগুলো লাল হয়ে যায়, এমনকি ওহির ভারে আল্লাহর নবীজির ঘোড়াটা আস্তে আস্তে দেবে যেতে লাগে। এই লক্ষণগুলো যখন যায়েদ ইবনে আরকাম দেখলো, তখন চিন্তা করলো অবশ্যই ওহী নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ওহী নাজিল হওয়া যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবীজি যায়েদ ইবনে আরকামকে ডাক দিয়ে বলতেছে, যায়েদ রে, আজকে তুমি ছোট্ট সাহাবী, কিন্তু তোমাকে উপলক্ষ করেই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মিথ্যাকে উদ্ঘাটন করার জন্য আমার আল্লাহ এই মুহূর্তে নাজিল করলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে জানিয়ে দিলেন, জাআকাল মুনাফিকুন, ইয়া রাসূলুল্লাহ, ওই মুনাফিকরা সাক্ষী দেয়, মুনাফিকরা বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। এই কথা ওদেরকে সাক্ষী দেওয়ার দরকার নাই। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহু ইয়ালামু, আল্লাহ তো জানে আপনি আল্লাহর রাসূল। ওরা আবার সাক্ষী দেয়, তার মানে কি? ওরা মুখে সাক্ষী দেয় একটা, কিন্তু মনে আপনাকে স্বীকার করে না। আল্লাহর নবীজি এই উহুদ যুদ্ধে যাওয়ার আগে যেই দিনেই খুতবা দিতেন মসজিদে, ওই দিনেই প্রত্যেকটা শুক্রবারে ওই আব্দুল্লাহ ইবনে উবাই সবার আগে যেত, সবার আগে খুতবা দেওয়ার মুহূর্তে আল্লাহর নবীজির কাছে দাঁড়াতো আর দাঁড়িয়ে বলতো, হে মদিনার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে মদিনাবাসীরা, হে মানুষেরা, তোমরা শোনো, হাদা রাসূলুল্লাহ, নিশ্চয় কিন্তু এটা আল্লাহ পাকের রাসূল। সুতরাং ফাআযারুহু ওয়া নাসারুহু ওয়াসমাউ ওয়া আতিউ, তাকে সাহায্য করবা, তার আনুগত্য করবা, তাকে সম্মান করবা, তার জন্যই কিন্তু তোমাদের এত ইজ্জত। সুতরাং সে যা বলে তাই শুনবা। এটা কে করছে? ওই আব্দুল্লাহ ইবনে উবাই বলে। উহুদ যুদ্ধে যাওয়ার আগেই প্রত্যেকটা জুম্মায় এই কথাটা বলতো। এখন বলেন তো, ওর মনে একটা, মুখে আর একটা কিনা, তাকে কি বলে? মুনাফিক। প্রিয় ভাইরা আমার, এই ধরনের মুনাফিক আমাদের মাঝেও আছে। উহুদ যুদ্ধ থেকে আসার পর আল্লাহর নবীজি যখন মদিনায় প্রবেশ করবেন, এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন সত্য ঘটনা, তখন ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথা থেকে তার কল্লাটা আলাদা করে দিই। আল্লাহর নবীজি বললেন, না ওমর, তাকে কোনো প্রকার শাস্তি দেওয়া যাবে না। আমি যদি তার মাথা থেকে কল্লাটা আলাদা করার হুকুম দেই, তাহলে গোটা মক্কা মদিনার মানুষ আর জেনে যাবে তারা নিজেরাই নিজেরাই নিজেদের মধ্যে খোনাখুনি করতেছে, যেটা আজকে বাংলার জমিনে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে কিনা? নিজেদের মধ্যে দেখা যাচ্ছে কিনা? তার মানে কি? তার মানে হচ্ছে নিজেদের মধ্যে তারা লেগে কি করবে? তারাই তাদের পরিচয়, তাদের অবস্থা, তাদের দেশপ্রেম সব কিছু উন্মোচন হয়ে যাবে। কি ভালোবাসে দেশকে আর কে দেশকে ভালোবাসে না, কারা দেশের রক্ষণার জন্য কাজ করে আর কারা দেশের অর্থকে পাচার করার জন্য কাজ করে, সব কিছু প্রমাণ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, সেই দলের কয়েকজন মন্ত্রী ছিল এই দেশের, আজ পর্যন্ত একটা একটা অভিযোগ তাদের বিরুদ্ধে পাওয়া যায়নি, আজ পর্যন্ত একটা দুর্নীতি তাদের বিরুদ্ধে পাওয়া যায়নি। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেশপ্রেম আসলে কার মধ্যে আছে বোঝা যায় না, বুঝতে পারেন? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীজি হত্যা করার আদেশ দিলেন না। যখন আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন উবাইয়ের আর একটা সন্তান ওই যুদ্ধের ময়দানে ছিল, আব্দুল্লাহ বিন উবাইয়ের সন্তান, তার নামও আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন জানলো আমার বাবাকে হত্যা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে পারমিশন চাচ্ছে, আব্দুল্লাহকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুকুম যদি দিতে হয়, কল্লা যদি কাটতে হয়, কাউকে নয়, আমার পিতার কল্লা, আমার বাবার কল্লা আমি নিজে হাতে কাটবো, আমাকে অনুমতি দেন। আল্লাহু আকবার।